দোয়া is accepted for 3 times.
Dua is accepted three times.
তিনটা সময় দোয়া করলে আল্লাহ তাআলা এই রমাদান মাসে ওই ব্যক্তির দোয়া ফিরায় দেয় না।
তিনটা সময় আল্লাহ তাআলা রমাদান মাসে ওই ব্যক্তির দোয়া ফিরায় দেয় না।
এর মধ্যে প্রথম নাম্বার হলো ক্বাবলাল ইফতার ক্বাবলাল মাগরিব।
এর মধ্যে প্রথম নাম্বার হলো ক্বাবলাল মাগরিব।
বিশ্বনবী বললেন ক্বাবলাল ইফতার, অর্থাৎ ইফতারের পূর্ব মুহূর্তে কেউ যদি দোয়া করে এই দোয়া ফিরায় দেয় না।
বিশ্বনবী বললেন ক্বাবলাল ইফতার, ইফতারের পূর্ব দোয়া ফিরায়।
অনেকের আছে যে কেউ চাকরির জন্য হতাশ হয়ে ঘুরতেছে, আল্লাহ এই সময় চাকরি মিলায় দাও, এই সময় চাকরি মিলায় দাও।
অনেকের আছে যে কেউ চাকরির জন্য হতাশ হয়ে ঘুরতেছে, আল্লাহ এই সময় চাকরি মিলায় দাও, এই সময় চাকরি মিলায় দাও।
আবার কেউ ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাতে ভিসা লাগিয়ে বসে আছে, কিন্তু ভিসা লাগে না।
আবার কেউ ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাতে ভিসা লাগিয়ে বসে আছে, কিন্তু ভিসা লাগে না।
এই সময় আল্লাহ তাআলার কাছে চাও, আল্লাহ ভিসা মিলায় দাও, ভিসা মিলে যাবে।
এই সময় আল্লাহ তাআলার কাছে মিলায় দাও, ভিসা মিলে যাবে।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
আবার যারা যে সমস্ত যুবকরা এখনো বিবাহ করে নাই, এই সমস্ত যুবকরা রাব্বুল আলামিনকে বলবেন, রাব্বুল আলামিন একটা নেককার স্ত্রী দান করেন, নেককার স্ত্রী দান করেন আমাকে।
আবার যারা যে সমস্ত যুবকরা এখনো বিবাহ করে নাই, এই সমস্ত যুবকরা রব্বুল আলামিন একটা নেককার স্ত্রী দান করেন, নেককার স্ত্রী দান করেন আমাকে।
নেককার স্ত্রী চাইতে হবে কার কাছে?
নেককার স্ত্রী চাইতে হবে কার কাছে?
নবীরা পর্যন্ত নেককার স্ত্রী চেয়েছেন।
নবীরা পর্যন্ত নেককার স্ত্রী চেয়েছে।
সাইয়েদনা লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী খারাপ ছিল না ভালো ছিল?
সাইয়েদনা লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী খারাপ ছিল না ভালো ছিল?
কথা বলেন, খারাপ ছিল।
কথা বলে খারাপ ছিল।
লূত আলাইহিস সালামের স্ত্রী খারাপ ছিল।
লূত আলাইহিস সালামের স্ত্রী খারাপ ছিল।
এজন্য আল্লাহর কাছ থেকে স্ত্রীও চেয়ে নিতে হয়।
এজন্য আল্লাহর কাছ থেকে স্ত্রীও চেয়ে নিতে হয়।
আয-যাওজিয়া সালেহা, নেককার স্ত্রী দান করেন আমাকে, নেককার স্ত্রী দান করেন।
সালেহা, স্ত্রী দান করে, আমাকে নেককার স্ত্রী দান করেন।
আল্লাহর থেকে নেককার স্ত্রী চেয়েও নিতে হয়, নেককার সন্তানও চেয়ে নিতে হয়।
আল্লাহ থেকে নেককার স্ত্রী চেয়েও নিতে হয়, নেককার সন্তান চেয়ে নিতে হয়।
কার থেকে?
কার থেকে?
যদি স্ত্রী যদি ভালো হয়, বিশ্বনবী বললেন কারোর স্ত্রী যদি ভালো হয় সে দুনিয়ায় জান্নাত পেয়ে যায়।
স্ত্রী যদি ভালো হয়, বিশ্বনবী বললেন স্ত্রী যদি ভালো হয় সে জান্নাত পেয়ে যায়, আবার স্ত্রী খারাপ হয়ে যায় সে জাহান্নামের একটা পেয়ে যায়।
আবার কারোর স্ত্রী যদি খারাপ হয়ে যায় সে জাহান্নামের একটা টুকরা দুনিয়াতে পেয়ে যায়। ঠিক কিনা?
ঠিক সারাদিন মাঠে ঘাড় ভাঙা কষ্ট করে অফিসে কাজ করে, রাতের বেলা স্ত্রীর কাছে, স্ত্রী খারাপ হয় তাহলে ওই স্ত্রী বলে আমাকে এটা দাও সেইটা দাও, এই জেহাঙ্গা দিতে হবে, শাড়ি দিতে হবে, থ্রি পিস দিতে হবে, গহনা বানিয়ে দিতে হবে।
সারাদিন মাঠে ঘাড় ভাঙা কষ্ট করে অফিসে কাজ করে রাতের বেলা যখন আসে স্ত্রীর কাছে, স্ত্রী তখন যদি খারাপ হয় তাহলে ওই স্ত্রী বলে আমার এইটা দাও সেইটা দাও, এই জেহাঙ্গা যেতে হবে, এই মেগা শাড়ি দিতে হবে, থ্রি পিস দিতে হবে, গহনা বানিয়ে দিতে হবে। এদিকে সারাদিন স্বামী সংসারের জন্য সারাদিন কষ্ট করেছে, ঠিক কিনা?
সারাদিন স্বামী সংসারের জন্য সারাদিন কষ্ট করেছে, ঠিক কিনা?
সারাদিন কষ্ট করার পরও রাতের বেলা একটা ঘুমারও শান্তি নাই।
সারাদিন কষ্ট করার পর রাতের বেলা ঘুমারও শান্তি নাই।
আবার যদি নেককার স্ত্রীর জন্য বিশ্বনবী চাইতে বলেছেন, যখন তুমি সারাদিন কাজ করবা, মাঠে ঘাটে কাজ করবা, যখন সন্ধ্যাবেলায় বাসায় ফিরে আসবে নেককার স্ত্রী তোমার শরীরটাকে মুছে দিবে, ঠিক কিনা?
আবার নেককার স্ত্রীর জন্য বিশ্বনবী চাইতে বলেছেন, যখন তুমি সারাদিন কাজ করবা, কাজ করবা, যখন সন্ধ্যাবেলায় বাসায় ফিরে আসবে নেককার স্ত্রী তোমার শরীরটাকে মুছে দিবে। ঠিক এটার মধ্যে শান্তি আছে, কিন্তু দেখতে অনেক সুন্দর, অনেক দেখতে সুন্দর, স্কিন ভালো, কাজল কালো কেশ, এরপর সারাদিন আছে না নাই?
এটার মধ্যে শান্তি আছে, কিন্তু দেখতে অনেক সুন্দর, অনেক দেখতে সুন্দর, স্কিন ভালো, কাজল কালো কেশ, এরপর সারাদিন স্বামীর সাথে খিটখিট আছে না নাই? আবার অমন অমন কিছু কিছু সন্তান আছে, যেই সমস্ত যুবকরা আছে, স্ত্রী যদি সুন্দর হয়, অন্য স্ত্রী যদি খারাপ হয়, নিজের স্ত্রী নিয়ে অহংকার আছে না নাই?
আবার কিছু কিছু সন্তান আছে, যে সমস্ত যুবকরা আছে, স্ত্রী যদি সুন্দর হয়, স্ত্রী যদি খারাপ হয়, নিজের স্ত্রী নিয়ে অহংকার আছে না নাই?
বন্ধুকে বলে ডাক দেয়, দেখ বন্ধু তোর থেকে আমার স্ত্রী অনেক সুন্দর।
বন্ধুকে বলে আমার স্ত্রী অনেক সুন্দর, আবার স্ত্রী যদি বন্ধুর সামনে না আসতে চায় ওই স্ত্রীকে তালাক দিয়ে দেয়, এমন আছে না নাই?
আবার স্ত্রী যদি বন্ধুর সামনে না আসতে চায়, ওই স্ত্রীকে তালাক দিয়ে দেয়, এমন আছে না নাই? স্ত্রী সামনে আসে না, বন্ধুর সামনে আসতে চায় না, এজন্য করে কি করে?
সামনে আসতে চায় না, এজন্য করে কি করে?
স্ত্রীর সাথে ধমক দেয়, ধমক সুরে কথা বলে, আছে না নাই এমন ডাকাত?
স্ত্রীর সাথে ধমক দেয়, কথা বলে, আছে না নাই এমন ডাকাত?
আল্লাহ তাআলা এই সমস্ত যুবক থেকে আমাদের যুব সমাজকে, আমাদের মা বোনকে হেফাজত করুক, পড়েন আমিন।
থেকে আমাদের যুব সমাজকে, আমাদের হেফাজত করুক, পড়েন
বিশ্বনবী বললেন, তোমার স্ত্রী যদি সুন্দর হয় তুমি এই স্ত্রীকে কারোর সামনে প্রেজেন্ট করবা না।
বিশ্বনবী বললেন, তোমার স্ত্রী যদি সুন্দর হয় তুমি স্ত্রীকে কারোর সামনে প্রেজেন্ট করবা না, কারণ যদি স্ত্রী যদি তোমার বন্ধুর সাথে প্রেজেন্ট করো, তোমার বন্ধুর সামনে প্রেজেন্ট করো।
কারণ যদি স্ত্রী যদি তোমার বন্ধুর সাথে প্রেজেন্ট করো, তোমার বন্ধুর সামনে প্রেজেন্ট করো, এখন বর্তমান সময়ে পরকীয়া আছে না নাই?
বর্তমান সময় কি আছে না নাই?
কথা বলেন, পরকীয়া আছে না নাই?
কথা বলে পরকীয়া আছে না নাই?
ফোনের মাধ্যমে যোগাযোগ করে তোমার স্ত্রী তোমার থেকে ভেগে নিয়ে যাবে, ঠিক কিনা?
ফোনের মাধ্যমে যোগাযোগ করে তোমার স্ত্রী তোমার থেকে ভেঙে নিয়ে যাবে, ঠিক কিনা?
এজন্য করে নিজের স্ত্রীকে তোমার বন্ধুর সামনে বের করবা না।
স্ত্রীকে তোমার বন্ধুর সামনে বের করবা না, তোমার বন্ধুর সামনে যখন বের করবা আকৃষ্ট হয়ে যাবে।
নিজের স্ত্রীকে তোমার বন্ধুর সামনে যখন বের করবা তখন তোমার বন্ধু তার প্রতি আকৃষ্ট হয়ে যাবে। আবার তোমার স্ত্রী বন্ধুর সামনে যখন যাবে, তোমার স্ত্রী তোমার বন্ধুর উপর আকৃষ্ট হবে, এমন হয় কি হয় না?
আবার তোমার স্ত্রী বন্ধুর সামনে যখন যাবে, তোমার স্ত্রী তোমার হয় কি হয় না?
এজন্য করে তোমার স্ত্রীর সামনে বন্ধুকে নিয়ে যাবা না, আবার বন্ধুর সামনে তোমার স্ত্রীকে প্রেজেন্ট করবা না, ঠিক কিনা?
সামনে তোমার স্ত্রীর সামনে বন্ধুকে নিয়ে যাবা না, আবার বন্ধুর সামনে তোমার স্ত্রীকে প্রেজেন্ট করবা না, ঠিক কিনা?
আল্লাহ তাআলা যুব সমাজকে হেফাজত করুক, পড়ে না আমিন।
আল্লাহ তাআলা সমাজকে হেফাজত করুক, পড়ে না আমিন।
এজন্য করে যুবক সমাজকে বলবো যে নিজের স্ত্রীকে বন্ধুর সামনে প্রেজেন্ট করতে পারবা না, এই সমস্ত প্রেজেন্ট করা চলবে না।
সমাজকে বলবো নিজের স্ত্রীকে বন্ধুর সামনে প্রেজেন্ট করতে পারবা না, এই সমস্ত প্রেজেন্ট করা চলবে না।
এজন্য বিশ্বনবী বললেন, ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুল হয়ে যায়।
কবুল হয়ে যায়।
বিশ্বনবী বললেন, কাবলাল ইফতার ওয়া কাবলাল মাগরিব, মনের আশাকে আল্লাহর সামনে ব্যক্ত করবেন, রাব্বুল আলামিন এমন একটা স্ত্রী দান করেন যে স্ত্রীর দিকে তাকাইলে আমার চক্ষু শীতল হয়ে যায়।
বিশ্বনবী বললেন, কাবলাল ইফতার ওয়া কাবলাল মাগরিব, মনের আশাকে আল্লাহর সামনে ব্যক্ত করবেন, রব্বুল আলামিন একটা স্ত্রী দান করে যে স্ত্রীর দিকে তাকাইলে শীতল হয়ে যায়।
এমন একটা স্ত্রী দান করবেন যার ব্যবহারে আমার পিতামাতা খুশি হয়ে যায়।
এমন একটা স্ত্রী দান করবেন যার ব্যবহারে আমার খুশি হয়ে যায়।
এমন স্ত্রী আপনি দান করবেন যার ব্যবহারের কারণে আমার সমস্ত এলাকাবাসী ধন্য হয়ে যায়, ঠিক কিনা?
যার ব্যবহারের কারণে আমার সমস্ত এলাকাবাসী হয়ে যায়, ঠিক কিনা?
আল্লাহ থেকে চেয়ে নিতে হয় স্ত্রীগুলা, এজন্য করে আল্লাহ থেকে চেয়ে নিবেন এগুলা।
আল্লাহ থেকে চেয়ে নিতে হয় স্ত্রীগুলা, এজন্য করে আল্লাহ থেকে চেয়ে নিবেন এগুলা।
আবার বিশ্বনবী বললেন, স্ত্রীর সামনে এমন কোন আচরণ করবা না, স্ত্রীকে এমন কোন কথা বলবা না স্ত্রী যাতে রেগে যায়।
আবার বিশ্বনবী বললেন, স্ত্রীর সামনে এমন আচরণ করবা না, রেখে যায়।
আবার এমন স্ত্রীর সাথে আচরণ করবা না যাতে স্ত্রী তোমার মাথার উপরে উঠে বসে, ঠিক কিনা?
বসে, ঠিক কিনা?
এমন আচরণও করা যাবে না স্ত্রীর সাথে।
এমন আচরণ করা যাবে না স্ত্রীর সাথে।
আল্লাহ তাআলা যুব সমাজকে হেফাজত করুক, পড়েন আমিন।
যুব সমাজকে আমিন।
তাহলে আমরা জানলাম ইফতারের পূর্ব মুহূর্তে আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেয়, সুবহানাল্লাহ পড়েন।
পূর্ব মুহূর্তে সুবহানাল্লাহ পড়ে।
এরপরে বিশ্বনবী বললেন, লাইলাতুল আমস। লাইলাতুল আমস এর শব্দের অর্থ হচ্ছে শেষ রাত।
শেষ রাত,
শেষ রাতে কেউ যদি রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চায়, রাব্বুল আলামিন তাকে মাফ না করে পারে না, সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়ে।
যত রাত গভীর হয়, রাত যত গভীর হয় মানুষের দরজাগুলো বন্ধ হয়ে যায়, কিন্তু রাত যত গভীর হয়ে যায় বিশ্বনবী বললেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের দরজা তত খুলে যায়, সুবহানাল্লাহ পড়েন।
ওইভাবে নামাজ পড়ো যেই নামাজের মধ্যে আছে মনোযোগ, ওই নামাজ পড়ো যেই নামাজের মধ্যে আছে ভয়।
এজন্য রাত গভীর হলে, যত রাত গভীর হবে তত রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, দোয়াটা কবুল করবেন কে?
তুমি নামাজটা পড়তে হবে এমন ভাবে বন্ধু। একজন নামাজে দাঁড়ালেন, বন্ধুরে আমার, নামাজে যখন তিনি দাঁড়ালেন, দাঁড়ানোর পরে তিনি বলতেছেন, আমি নামাজটা এমন ভাবে পড়তে চাই, কিভাবে পড়ি?
এজন্য করে বিশ্বনবী বললেন, রাতের অন্ধকারে যখন রাত গভীর হয়ে যাবে তখন দু চোখের পানি ছেড়ে কান্না করবেন আর রাব্বুল আলামিনের কাছে বলবেন, রাব্বুল আলামিন সারা জীবন অন্যায় করেছি, অপরাধ করেছি, আপনি যদি মাফ না করেন আমার মাফ করার দুনিয়াতে কেউ নাই, ঠিক কিনা?
আমি নামাজটা এমন ভাবে পড়ি, যখন আমি নামাজে দাঁড়াই আমার কাছে মনে হয় আমি পুলসিরাতের পোলের উপর দাঁড়িয়েছি। একটু যদি নড়বড় হয় আমি জাহান্নামে নিক্ষিপ্ত হব। তার মানে হলো আমি এতটাই মনোযোগের সাথে নামাজ পড়েছি যেন আমার
এজন্য করে মাপ চাইতে হবে একজনের কাছে, তিনি কে?
নামাজটা বিন্দু পরিমাণ কোনো আংশিকভাবে যেন অগ্রহণযোগ্য বলে আল্লাহর কাছে গৃহীত না হয়।
আরো জোরে বলেন, তিনি কে? আল্লাহর কাছে মাপ চাইলে মাফ করে দেয়, ঠিক কিনা?
তিনি বলতেছেন, আমার কাছে মনে হয় রে এটা আমার জীবনের শেষ নামাজ।
এজন্য করে সব সময় মাপ চাইতে হবে একজনের কাছে, তিনি কে? আল্লাহ থেকে মাপ চেয়ে নিতে হবে আমাদের।
আমি এতটা ভয়, এতটা আতঙ্ক নিয়ে, এতটা তাকওয়া নিয়ে নামাজ পড়ি, আমার কাছে মনে হয় আমার পিছনে কেউ আজরাইল দাঁড়িয়ে আছে, ডানে বামে সালাম ফিরাতে দেরি রে, আমার কাছে মনে হয়।
বিশ্বনবী বললেন, রমজান মাস আসলে এই মাসটা হলো ক্ষমার মাস। More is forgive in the month of Ramadan. এই রমাদান মাসে বেশি বেশি মাফ করেন একজন, তিনি কে?
একজন তিনি কে?
আল্লাহ তাআলা। এজন্য করে এই রমাদান মাসে বেশি বেশি আল্লাহ তাআলার থেকে ক্ষমা চেয়ে নিতে হবে।
এজন্য রমাদান মাসে বেশি বেশি আল্লাহ তাআলার থেকে ক্ষমা চেয়ে নিতে হবে।
এজন্য করে বিশ্বনবী বললেন, শেষ রাত যখন এসে যায়, শেষ রাতের বেলায় বেশি বেশি মাপ চাইবা, একজন মাফ করবেন, তিনি কে?
এজন্য শেষ রাত যখন এসে যায়, শেষ রাতের বেলায় বেশি বেশি মাপ চাইবা, তিনি কে?
এজন্য করে সব সময় মাপ চাইতে হবে রাব্বুল আলামিনের কাছে।
সবসময় মাপ চাইতে হবে রাব্বুল আলামিনের কাছে।
রাব্বুল আলামিন মাপ চাইলে খুশি হয়, না মাপ চাইলে তিনি রেগে যায়, ঠিক কি না?
রাব্বুল আলামিন মাপ চাইলে খুশি হয়, না মাপ চাইলে তিনি রেগে যায়, ঠিক কি?
এজন্য মাপ চাইতে হবে তার থেকে।
মাপ চাইতে হবে তার থেকে।
এরপরে বিশ্বনবী বললেন, শেষ রাতে তুমি এমন ভাবে মাপ চাইবা, আমরা শেষ রাতে একজনকে বন্ধু বানাতে চাই, তিনি কে?
বিশ্বনবী বললেন, শেষ রাতে তুমি এমন ভাবে মাপ চাইবা, আমরা শেষ রাতে একজনকে বন্ধু বানাতে চাই, তিনি কে?
কথা বলেন।
কথা বলেন।
আমরা পৃথিবীর কাউকে বন্ধু বানাতে চাই না, পৃথিবীর কাউকে বন্ধু বানাতে চাই না, একজনকে বন্ধু বানাতে চাই, তিনি কে?
কাউকে বন্ধু বানাতে বন্ধু বানাতে চাই না, একজনকে বন্ধু বানাতে চাই, তিনি কে?
এখন বর্তমান যুবক যারা আছে, এই যুব সমাজগুলো এক একটা মেয়ের সাথে বন্ধুত্ব করে, আছে না নাই?
যারা আছে এই যুব সমাজগুলো এক একটা মেয়ের সাথে বন্ধুত্ব করে, আছে না নাই?
কথা বলেন।
কথা বলে।
এই মেয়েটা এই ছেলেটাকে কাঁদানোর ভয় আছে না নাই?
এই মেয়েটা এই ছেলেটাকে কাঁদানোর ভয় আছে না নাই?
ফাঁকি দেওয়ার ভয় আছে না নাই?
ফাঁকি দেওয়ার ভয় আছে না নাই?
কিন্তু বিশ্বনবী বললেন, কেউ যদি রাব্বুল আলামিনের সাথে বন্ধুত্ব করে, আবার কেউ যদি বিশ্বনবীর সাথে বন্ধুত্ব করে, বিশ্বনবী তাকে ফাঁকি দেয় না।
কিন্তু বন্ধুত্ব করে, আবার কেউ যদি বিশ্বনবীর সাথে করে, বিশ্বনবী তাকে ফাঁকি দেয় না।
রাব্বুল আলামিনের সাথে কেউ যদি বন্ধুত্ব তৈরি করে, রাব্বুল আলামিন তাকে কোনোদিন ফাঁকি দেয় না, ঠিক কি না?
আলামিনের সাথে কেউ যদি বন্ধুত্ব তৈরি করে, তাকে ফাঁকি দেয় না, ঠিক?
এজন্য আমরা বন্ধু বানাবো একজনকে, তিনি কে?
তিনি কে?
এজন্য বন্ধু বানাতে হবে তাকে। বন্ধু বানাইলে দুনিয়ায় লাভ না লস?
তাকে দুনিয়ায় লাভ না লস?
কথা বলেন।
কথা বলেন।
রাব্বুল আলামিনকে বন্ধু বানালে দুনিয়ায়ও লাভ, রাব্বুল আলামিনকে বন্ধু বানালে হাসরের ময়দানে লাভ আছে না নাই?
দুনিয়ায় লাভ আছে না নাই?
পৃথিবীতে কোনো মানুষকে যদি বন্ধু বানায়, কোনো মেয়েকে বন্ধু বানায়, তাহলে সে ফাঁকি দিয়ে দেয়।
পৃথিবীতে কোনো বন্ধু বানায়, বন্ধু বানায়, তাহলে সে ফাঁকি দিয়ে দেয়।
রাতের পর রাত যুবকটা চোখের পানি অশ্রু ঝরিয়ে দেয়, আছে না নাই?
রাতের পর রাত যুবকটা চোখের পানি আছে না নাই?
আছে।
আছে।
এই সমস্ত মেয়ে যুবকদেরকে ধ্বংস করার প্রথম নাম্বার হাতিয়ার হচ্ছে এই অ্যান্ড্রয়েড ফোন, স্মার্টফোন।
এই সমস্ত মেয়ে যুবকদেরকে ধ্বংস করার হাতিয়ার হচ্ছে এই স্মার্টফোন।
স্মার্টফোন কেউ যদি ভালো কাজে ব্যবহার করে তার জন্য সুখের খবর আছে, আবার এর ভিতরে অপরাধের কাজ করা যায় কি যায় না?
স্মার্টফোন ভালো কাজে ব্যবহার করে তার সুখের খবর আছে, আবার কাজ করা যায় কি যায় কথা বলে।
কথা বলেন। এর মধ্যে ভালো কাজও করা যায়, খারাপ কাজও করা যায়, কিন্তু এটা ভালো কাজে ব্যবহার হয় বেশি না খারাপ কাজে ব্যবহার হয় বেশি?
এর মধ্যে ভালো কাজও করা যায়, খারাপ কাজও করা যায়। ভালো কাজে ব্যবহার খারাপ কাজে ব্যবহার হয় বেশি,
খারাপ কাজে ব্যবহার হয়ে যায়। এই সমস্ত কাজ থেকে হেফাজত করে পড়ে না আমিন।
এই সমস্ত কাজ থেকে হেফাজত করে পড়ে না আমি।
এজন্য রাব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমা চাইতে হবে শেষ রাতে।
রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমা চাইতে হবে শেষ রাত।
আবার যখন রাত যখন গভীর হয়ে যায়, মানুষের পাপের দরজা তত খুলে যায়, ঠিক কি না?
আবার হয়ে যায়, পাপের দরজা তত খুলে যায়, ঠিক কি না?
যুবক ভাইরা পাপের কাজে ব্যস্ত হয়ে যায়, কিন্তু বিশ্বনবী বললেন, যারা মুমিন হবে এরা পাপের দরজা খোলে না, এরা নেকির দরজা খুলে দেয়, ঠিক কি না?
ব্যস্ত হয়ে যায়।
আর যখন যত রাত গভীর হয়ে যায় যুবকের পাপ তত বেড়ে যায়। রব্বুল আলামিন বললেন, যারা মুমিন হবে রাত যত গভীর হবে আমার সেজদায় লুটিয়ে পড়বে তারা, ঠিক কি না? এজন্য রাত যত গভীর হবে মুমিনের পরিচয় হবে সে সেজদায় লুটাবে একজনের পায়ে, তিনি কে? আর যারা মুমিন হয় না এরা রাত যত বেশি হয় তত ডিস্কো ডান্স আছে না নাই?
আছে না নাই?
যুবক ভাইরা এখন কোমর ডোলানো ডান্স দেখে আছে না নাই?
দেখে আছে না নাই?
হিন্দি ফিল্ম দেখে আছে না নাই?
দেখে আছে না নাই?
এজন্য করে হিন্দি ফিল্ম দেখা যাবে, কোমর দোলানো ডান্স দেখা যাবে না।
দেখা যাবে, দেখা যাবে না।
রূপবানো নাচে কোমর দোলায়া দেখে আছে না নাই?
দেখে আছে না নাই?
ফেরেশতারা কি বলে জানেন?
কি বলে জানেন?
তোমরা যখন রূপবান নাচে কোমর দোলানো ডান্স দেখবা, তখন ফেরেশতারা বলবে কবরে আয়, আমরা ঝুলাবো তোরে পিটাবো, আমরা পিটাবো তোরে ঝুলাইয়া।
তোরে পিটাবো, পিটাবো তোরে
এজন্য করে কোমর দোলানো ডান্স দেখা যাবে না, নাট্য দেখা যাবে না।
দেখা যাবে না, দেখা যাবে না।
বিশ্বনবী বললেন, সাত শ্রেণীর মানুষকে রাব্বুল আলামিন আরশে আযমের নিচে ছায়া দান করবেন। এর মধ্যে নাম্বার 1 হলো যুবকরা, সুবহানাল্লাহ পড়েন। বিশ্বনবী বললেন, আশ-শাবুল্লাযী ইয়াবুদুল্লাহ ফি শাবাবিহি, যেই যুবক যৌবন বয়সে আল্লাহর কাজে কাটিয়ে দেয়, যেই যুবক যৌবন বয়সে নাট্য সিনেমা দেখে না, যেই যুবক যৌবন বয়সে অশ্লীল কাজ করে না, যেই যুবক যৌবন বয়সে আল্লাহর ইবাদত করে, বিশ্বনবী বললেন, যেই দিন কোনো ছায়া থাকবে না, আরশে আযমের নিচে কোনো ছায়া থাকবে না, এমন পর্যায়ে হয়ে যাবে মাটিটা তামার হয়ে যাবে, সূর্যটা মাথার কাছে চলে আসবে, কারোর জিহ্বাটা ঝুলে পড়বে, কোমর সমান, কারোর মাজা সমান, কারোর হাঁটু সমান।
কাটিয়ে দেয়, দেখে না, যে কাজ করে না, বয়সে আল্লাহর ইবাদত। বিশ্বনবী বললেন, যেই ছায়া থাকবে না, আরশে আযমের নিচে কোনো ছায়া থাকবে না, এমন পর্যায়ে হয়ে যাবে মাটিটা তামার হয়ে যাবে, মাথার কাছে চলে আসবে, কারোর জিহ্বাটা চলে পড়বে, কোমর সমান, কারোর মাজা সমান,
আবার এমন পরিস্থিতি দেখা যাবে কারোর জিহ্বাটা মাটি দিয়ে ঝাড়ু দিতেছে।
আবার এমন দেখা যাবে জিহ্বাটা মাটি দিতেছে।
এই অবস্থায় বিশ্বনবী বললেন, সাত শ্রেণীর মানুষকে রাব্বুল আলামিন ছায়া দেবেন। এর মধ্যে দুই প্রকারের যুবক, আশ-শাবুল্লাযী ইয়াবুদুল্লাহ ফি শাবাবিহি, যেই যুবক যৌবন বয়সে কারোর ইবাদত করে না, একজনের ইবাদত করে, তিনি কে?
প্রকারের যুবক যেই যুবক করে না, একজনের ইবাদত
আবার বিশ্বনবী বললেন, দুই নাম্বার হলো ওই যুবক, যেই যুবককে যদি কোনো সুন্দরী নারী, রূপসী নারী ডাক দেয়, কোন স্নিগ্ধ নারী ডাক দেয়, ভালো পরিবারের নারী ডাক দেয়, সুন্দরী নারী ডাক দেয়, বিশ্বনবী বললেন, ওই যুবক যদি বলে ইন্নী আখাফুল্লাহ, আমি পৃথিবীর কাউকে ভয় করি না, তোমার ডাকে আমি সাড়া দিতে পারবো, আমি একজনকে ভয় করি, তিনি কে?
হলো ওই যুবক, যেই যুবককে যদি কোনো নারী ডাক দেয়, নারী ডাক দেয়, নারী ডাক দেয়, বললেন ওই যুবক যদি বলে আমি পৃথিবীর কাউকে ভয় করি না, সাড়া দিতে পারবো, ভয় করে তিনি কে?
ওই যুবক যখন বলবে ইন্নী আখাফুল্লাহ, আমি পৃথিবীর কাউকে ভয় করি না, আমি আল্লাহকে ভয় করি, বিশ্বনবী বললেন, ওই যুবক আরশে আজিমের নিচে রাব্বুল আলামিন তাকে ছায়া দান করবে।
বলবে আমি আল্লাহকে ভয় করি। বললেন ওই যুবক করবে।
এজন্য করে আমাদের এই যুবক বয়সে আমাদের একজনের ইবাদত করতে হবে, তিনি কে?
এজন্য করে আমাদের এই যুবক বয়সে আমাদের একজনের ইবাদত করতে হবে, তিনি কে?
আল্লাহ তাআলা। এজন্য শেষ রাতে আমরা সব সময় একজনকে ডাকবো, তিনি কে?
আল্লাহ তাআলা। শেষ রাতে আমরা সব সময় একজনকে ডাকবো, তিনি কে?
শেষ রাতে বান্দার নিকটবর্তী হয়ে যায় একজন, তিনি কে?
শেষ রাতে বান্দার নিকটবর্তী হয়ে একজন, তিনি কে?
শেষ রাতে আল্লাহ তাআলা বান্দার নিকটবর্তী হয়ে যায়।
শেষ রাতে আল্লাহ তাআলা বান্দার নিকটবর্তী হয়ে যায়।
আল্লাহ তাআলা শেষ রাতে আসার পরে বান্দাকে ডাক দেয়, বান্দা কি চাস?
আল্লাহ তাআলা শেষ রাতে আসার পরে বান্দাকে ডাকবে, বান্দা কি চাস?
বান্দা তোর কি লাগবে একবার বল।
বান্দা কি লাগবে একবার বল।
বান্দা যদি বলে আল্লাহ আমার এইটা লাগবে সেইটা লাগবে, বান্দাকে একজন দিয়ে দেয়, তিনি কে?
বান্দা যদি বলে আল্লাহ আমার এইটা লাগবে সেইটা লাগবে, বান্দাকে একজন দিয়ে দেয়, তিনি কে?
আবার বিশ্বনবী বললেন, ইফতারের পূর্বে কেউ যদি দোয়া করে ওই দোয়া কবুল করেন কে?
আবার বিশ্বনবী বললেন, ইফতারের কেউ দোয়া করে ওই দোয়া কবুল করেন কে?
যখন ইফতারের সামনে নিয়ে যায় তখন ক্ষুধার্ত অবস্থায় থাকে না, ভরা পেটে থাকে।
যখন ইফতারের সামনে নিয়ে যায় তখন অবস্থায় থাকে না, ভরা পেটে থাকে, ক্ষুধার্ত অবস্থায় থাকে বান্দা, তৃষ্ণার্ত অবস্থায় থাকে।
ক্ষুধার্ত অবস্থায় থাকে বান্দা, তৃষ্ণার্ত অবস্থায় থাকে। রাব্বুল আলামিন বললেন,
রাব্বুল আলামিন বললেন,
ফেরেশতাদেরকে ডেকে বলে, ও ফেরেশতা, আমার বান্দাগুলো সারাদিন না খেয়ে আছে, তার সামনে সুন্দর সুন্দর দামি দামি খাবার আছে, তারা খায় না কেন?
ফেরেশতাদেরকে ডেকে বলে, ও ফেরেশতা, আমার বান্দাগুলো সারাদিন না খেয়ে আছে, তার সামনে সুন্দর সুন্দর দামি দামি খাবার আছে, তারা খায় না কেন?
তার সামনে ফ্রিজের পানি আছে, তারা পান করে না কেন?
তার সামনে পানি আছে, তারা পান করে না কেন?
আল্লাহ তাআলা ফেরেশতাকে ডেকে বলে, ফেরেশতা বলে, রাব্বুল আলামিন, এরা পৃথিবীর কাউকে ভয় করে না, শুধুমাত্র আপনাকেই ভয় করে।
আল্লাহ তাআলা ফেরেশতাকে ডেকে বলে, ফেরেশতা বলে, রব্বুল আলামিন, এরা
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়ে, এরা
এরা পৃথিবীর কারোর জন্য এই রোজা রাখে না, একমাত্র আপনাকে খুশির জন্য রোজা রাখে, ঠিক কি না?
রোজা রাখে, ঠিক কিনা?
এজন্য করে লক্ষ টাকা দিলেও আমরা রোজা ভাঙবো না, হাজার টাকা দিলেও রোজা ভাঙা চলবে।
ভাঙা চলবে।
এজন্য করে আমাদের একজনকে খুশি করার জন্য রোজা রেখেছে, তিনি কে?
খুশি করার জন্য রোজা রেখেছে, তিনি কে?
বিশ্বনবী বললেন, যারা রোজা রাখবে রাব্বুল আলামিন তাদেরকে আটটা জান্নাতের একটা দরজা দিয়ে প্রবেশ করাবেন, ওই দরজার নাম হলো বাবুর রাইয়ান। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
বিশ্বনবী বললেন, যে ব্যক্তি বাবুর রাইয়ান দ্বারা জান্নাতে প্রবেশ করবে কিয়ামত পর্যন্ত নয়, গোটা জিন্দেগিতে তার আর পানি পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়ে।
বিশ্বনবী বললেন, যে ব্যক্তি বাবুর রাইয়ান দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর কখনো তার জীবনে পানি পিপাসা লাগবে না।
জান্নাতে প্রবেশ করবে, তার জীবনে লাগবে না।
সুবহানাল্লাহ। এজন্য করে রোজাদার ব্যক্তির জন্য শুধুমাত্র যারা রোজা রেখেছে তাদের জন্য আল্লাহ তাআলা বাবুর রাইহান দরজা রেডি করে রেখেছে।
রোজাদার ব্যক্তি রোজা রেখেছে
সুবহানাল্লাহ পড়ে।
রেডি করে রেখেছে। সুবহানাল্লাহ।
আবার বিশ্বনবী বললেন, রোজাদারের পুরস্কার স্বয়ং একজন দিবেন, তিনি কে?
আবার দিবেন তিনি কে?
পৃথিবীর কোন মানুষের হাত দিয়ে দেওয়া হবে না, ফেরেশতাদের হাত থেকে দেওয়া হবে না।
হাত দিয়ে দেওয়া হবে না, থেকে দেওয়া হবে না।
যারা রোজা রাখবে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য যারা রোজা রাখবে, রাব্বুল আলামিন বললেন, এই রোজার পুরস্কার আমি স্বয়ং রব্বুল আলামিন নিজে হাতে দিব।
যারা রোজা রাখবে নিজে হাতে দিব।
সুবহানাল্লাহ। এজন্য করে রোজা রাখার দরকার আছে না নাই?
রোজা রাখার দরকার আছে না নাই?
এরপরে বিশ্বনবী বললেন, ওই ফেরেশতারা বলবে, ও আল্লাহ, একমাত্র তোমাকে খুশির জন্য রোজা রেখেছে তারা, ঠিক কি না?
বিশ্বনবী বললেন, রোজা রেখেছে, ঠিক কি
আমরা কার খুশির জন্য রোজা রেখেছি?
রোজা রেখেছে?
এরপরে ফেরেশতারা বলবেন, রব্বুল আলামিন, আপনার খুশির জন্য তারা রোজা রেখেছে।
রব্বুল আলামিন তারা রোজা রেখেছে।
রাব্বুল আলামিন বললেন, আমার জান্নাত কি তারা দেখেছে নাকি?
তারা দেখেছে নাকি?
ফেরেশতারা বলবে, রাব্বুল আলামিন, আপনার বানানো জান্নাত তো তারা দেখে নাই।
তারা দেখে নাই।
আবার রাব্বুল আলামিন ফেরেশতাকে জিজ্ঞাসা করবেন, ও ফেরেশতারা, আমার বান্দা আমার বানানো কঠোর জাহান্নামের আযাব তারা দেখছে নাকি?
আবার আমার বানানো জাহান্নামের আযাব তারা দেখছে নাকি?
ফেরেশতারা বলবেন, রব্বুল আলামিন দেখে নাই তো।
ফেরেশতারা বলবেন, দেখে নাই তো।
আবার রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতারা, আমাকে কি আমার বান্দারা দেখছে নাকি?
আবার ডাক দিয়ে বলবেন, ফেরেশতারা, আমাকে কি আমার বান্দারা দেখছে নাকি?
বলে রব্বুল আলামিন আপনাকেও দেখে নাই।
দেখে না।
এবার রব্বুল আলামিন বলবেন, আমার বানানো জান্নাত, সুন্দর নাজ নিয়ামতে ভরা বানানো জান্নাত তারা দেখে নাই, আমার বানানো গড় গড় জাহান্নামের আযাব তারা দেখে নাই।
এবার তারা দেখে নাই, তারা দেখে নাই।
আমি রাব্বুল আলামিনকে যারা দেখে নাই, আমি জাহান্নাম যারা দেখে নাই, জান্নাত না দেখে জাহান্নাম না দেখে, আমি রাব্বুল আলামিনকে না দেখে যারা আমার ওপর বিশ্বাস করে আমার জন্য রোজা রেখেছে, আমি রাব্বুল আলামিন যেই মুহূর্তে যারা যেই দোয়া করবে, আমি রাব্বুল আলামিন তার সমস্ত দোয়াকে কবুল করে নিব।
আমি রাব্বুল আলামিনকে যারা দেখে নাই, যারা দেখে নাই, না দেখে না দেখে, বিশ্বাস আমি রব্বুল যারা যেই দোয়া
সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ।
এজন্য করে যখন ইফতারের সময় হয়ে যায় তখন কল্পনা করে রাব্বুল আলামিনের কাছে চান, রাব্বুল আলামিন আপনার সমস্ত আশাকে পূরণ করে দিবে।
সময় হয়ে যায় কল্পনা করে কাছে চান, সমস্ত আশাকে
সুবহানাল্লাহ। এজন্য এই সময় যেতে হবে, আমাদেরকে চাইতে হবে।
এই সময় আমাদেরকে চাইতে হবে।
ইদা সাআলতা ফাসআলিল্লাহ, যা কিছু চাইতে হবে একজনের কাছে, তিনি কে?
ইদা সাআলিল্লাহ, যা কিছু চাইতে হবে একজনের কাছে, তিনি কে?
কোন পীর সাহেবের কাছে চাওয়া যাবে নাকি?
কাছে চাওয়া যাবে নাকি?
কোন বড় হুজুরের কাছে, ছোট হুজুরের কাছে, কারুর কাছে চাওয়া যাবে না, চাইতে হবে একজনের কাছে, তিনি কে?
হুজুরের কাছে, হুজুরের কাছে, চাওয়া যাবে না, চাইতে হবে একজনের কাছে, তিনি কে?
না চাইলে উনি রেগে যায়, ঠিক কি না?
উনি রেগে যায়, ঠিক কি না?
এজন্য করে চাইতে হবে তার কাছে।
হবে তার কাছে,
আমরা সব সময় চাইবো একজনের কাছে, ঠিক কি না?
ঠিক কি না?
এরপরে রাব্বুল আলামিন বললেন, তোমরা দুইটা সময় আমার কাছে চাইবা। এক নাম্বার হলো ইফতারের পূর্বে, দুই নাম্বার হলো লাইলাতুল আমস, শেষ রাত্রে।
একবার হলো দুই শেষ।
আবার বিশ্বনবী বললেন, বাইনাল ইকামাতি ওয়াল আযান আল ইকামা, বাইনাল আযান ওয়াল ইকামা, আযান এবং ইকামাতের মধ্যখানে একটা সময় আছে না নাই?
বিশ্বনবী বললেন, সময় আছে না নাই?
বিশ্বনবী বললেন, আযানের সময় থেকে নিয়ে ইকামত পর্যন্ত যেই সময়টা থাকে, এই সময় রাব্বুল আলামিনের কাছে দোয়া করলে কবুল করেন একজন, তিনি কে?
সময়টা থাকে
এই আযানের পরে আমরা এসে বসে বসে গল্প করি, এমন ব্যক্তি আছে না নাই?
এমন ব্যক্তি আছে নাই?
আজান যখন হয়ে যায়, একামত হওয়ার পূর্বে যত দুনিয়ার যত গল্প আছে সব করতে থাকি, ঠিক কি না?
সব করতে থাকি, ঠিক কি না?
এজন্য করে বিশ্বনবী বললেন, ওই মানুষের উপর লানত যেই সমস্ত ব্যক্তি মসজিদে আসার পরে মসজিদের মধ্যে কথা বলে।
ওইভাবে নামাজ পড়ো যেই নামাজের মধ্যে আছে মনোযোগ, ওই নামাজ পড়ো যেই নামাজের মধ্যে আছে ভয়, ওই নামাজটা পড়তে হবে এমন ভাবে বন্ধু।
বিশ্বনবী বললেন, এক ফেরেশতা তোমাদের সামনে পাঠানো হয়, ওই ফেরেশতা বলতে থাকে, ও আল্লাহর বান্দা চুপ হয়ে যাও।
একজন নামাজে দাঁড়ালেন, বন্ধুরে আমার, নামাজে যখন তিনি দাঁড়ালেন, দাঁড়ানোর পরে তিনি বলতেছেন, আমি নামাজটা এমন ভাবে পড়তে চাই, কিভাবে পড়ি?
আবার বান্দা যখন কথা বলতে থাকে, আবার ওই ফেরেশতা নিষেধ করে, বান্দা চুপ হয়ে যাও। যখন তৃতীয়বার নিষেধ না শোনে, ওই ফেরেশতা তখন তার উপর লানত করতে থাকে।
আমি নামাজটা এমন ভাবে পড়ি, যখন আমি নামাজে দাঁড়াই আমার কাছে মনে হয় আমি পুলসিরাতের পুলের উপর দাঁড়িয়েছি।
নাউজুবিল্লাহ পড়বেন না? এজন্য করে আমরা মসজিদে আসি ইবাদতের জন্য। মসজিদে আসার পরে যদি আমাদের গুনাহ হয়ে যায়, তাহলে এই গুনাহ রাখবেন কোথায়?
একটু যদি নড়বড় হয় আমি জাহান্নামে নিক্ষিপ্ত হব। তার মানে হলো আমি এতটাই মনোযোগের সাথে নামাজ পড়েছি যেন আমার নামাজটা বিন্দু পরিমাণ কোনো আংশিকভাবে যেন অগ্রহণযোগ্য বলে আল্লাহর কাছে গৃহীত না হয়।
আমরা কয়টা পয়েন্টে কথা বলবো বলেছিলাম? তিনটা পয়েন্ট। এক নম্বর পয়েন্ট হলো দোয়া কবুল হয় কোন সময়। বিশ্বনবী বললেন
তিনি বলতেছেন, আমার কাছে মনে হয় রে এটা আমার জীবনের শেষ নামাজ।
ক্বাবলাল ইফতার ক্বাবলাল মাগরিব, ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুল হয়ে যায়।
আমি এতটা ভয়, এতটা আতঙ্ক নিয়ে, এতটা তাকওয়া নিয়ে নামাজ পড়ি, আমার কাছে মনে হয় আমার পিছনে যেন আজরাইল দাঁড়িয়ে আছে, ডানে বামে সালাম ফিরাতে দেরি রে, আমার কাছে মনে
নাম্বার 2 লাইলাতুল আমস, শেষ রাত্রে আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেয়। নাম্বার 3 বাইনাল আযান ওয়াল ইকামা, বিশ্বনবী বললেন আযান এবং ইকামাতের মধ্যে যেই সময়টা থাকে, এই সময় যদি দোয়া করে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেয়, ফিরিয়ে দেয় না।
সময়টা থাকে এই সময়
সুবহানাল্লাহ পড়ে দেয় না, সুবহানাল্লাহ। এরপরে আমরা জানবো number 2, no will about in the zakat.
এরপরে আমরা number 2, no will about in the zakat.
যাকাত আমাদের উপরে ফরজ করেছেন একজন, তিনি কে?
যাকাত আমাদের উপর ফরজ করেছেন একজন, তিনি কে?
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 যাকাত দেওয়ার দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
যাকাত দিতে হবে কার খুশির জন্য?
কার খুশির জন্য?
আরো জোরে বলেন, মানুষের খুশির জন্য, মানুষের দেখানোর জন্য যাকাত দেওয়া যাবে না।
আরো জোরে বলেন, মানুষের খুশির জন্য, মানুষের যাকাত দেওয়া
দে যাকাত, দে যাকাত, তোরা দে রে যাকাত, তোর দিল খুলবে পরে আগে খুলো খাত। দে যাকাত, দে যাকাত, তোরা দে রে যাকাত। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়ে।
বিশ্বনবী বললেন তোমাদের যাকাত দিতে হবে। যাকাত ফরজ করেছেন একজন, তিনি কে? আবার রব্বুল আলামিন বললেন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনা। বিশ্বনবী বললেন, রব্বুল আলামিন বললেন যাকাত দিতে হবে, দান সাদকা করতে হবে। রব্বুল আলামিন বললেন মুমিনের প্রথম গুণ থাকবে তারা সচ্ছল অবস্থায়, অভাব অবস্থায় একজনের রাস্তায় দান করে, তিনি কে? আপনার যখন সচ্ছলতা আছে আপনি বেশি দান করবেন, আবার যখন অভাব অনটনের মধ্যে থাকবেন তখন কম দান করবেন। তবুও দিতে হবে আপনাকে, আল্লাহর রাস্তায় দিতে হবে।
তবুও দিতে হবে, দিতে হবে।
আবার বিশ্বনবী বললেন রমাদান মাসে কেউ যদি দান করে, রমাদান মাসে কেউ যদি দান করে, রাব্বুল আলামিন তার দানটাকে অনেক বৃদ্ধি করে দেয়। একজন তিনি কে? এক থেকে নিয়ে 700 অনেক পর্যন্ত তিনি বৃদ্ধি করে দেয়।
বৃদ্ধি করে দেয়।
এই জন্য রমাদান মাসে বেশি বেশি দান করার দরকার আছে না নাই?
এই জন্য বেশি বেশি দান করার দরকার আছে না নেই?
কথা বলেন, কথা বলেন।
কথা বলেন,
এই রমাদান মাসে বেশি বেশি দান করতে হবে, ফিতরা দিতে হবে, সাদাকা করতে হবে।
এই রমজান মাসে বেশি বেশি দান করতে হবে, ফিতরা দিতে হবে, সাদাকা হবে, সাদাকাতু তারাদ্দুদ বালা।
আর সাদাকাতে তারাদ্দুল বালা। বিশ্বনবী বললেন সাদাকা করলে তোমার বালা মুসিবত বিপদ দূর করে দেয় একজন, তিনি কে?
বললেন সাদাকা করলে তোমার বালা করে তিনি কে?
এজন্য বিশ্বনবী বললেন, রব্বুল আলামিন বললেন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, তোমরা সব সময় আমার রাস্তায় দান করবা অভাব অনটনে থাকার অবস্থায়ও।
আলামিন বললেন থাকার অবস্থায়ও
বিশ্বনবীর জামানায় একজন সাহাবী ছিলেন, সেই সাহাবীর কিছুই ছিল না।
সাহাবী ছিলেন, সেই সাহাবীর কিছুই ছিল না।
ওই সাহাবীর নাম হলো সাইয়েদনা হযরত বেলাল।
হযরত বেলাল।
বিশ্বনবী বললেন, ও বেলাল, তুমি রাব্বুল আলামিনের রাস্তায় দান করো, বেশি বেশি দান করো।
তুমি
ইনফিক ইয়া বেলাল, যত বেশি রাব্বুল আলামিনের রাস্তায় দান করবা, আল্লাহর ধনভাণ্ডার বেশি না কম?
বেলাল, যত বেশি বেশি না কম, যত বেশি তত বেশি তোমাকে একজন দিবেন, তিনি কে?
তুমি যত বেশি দান করবা তত বেশি তোমাকে একজন দিবেন, তিনি কে? বেলালের কিছু ছিল না, আজকে যদি খাই তো কালকে কি খাবে এর খবর নাই।
কিছু ছিল না, আজকে তার খবর নাই, সকালে
সকালে খাইছে দুপুরে কি খাইবে তার কোনো খবর নাই।
তার কোনো খবর নাই,
আবার আজকে খাইছে আগামীকাল কিভাবে তার কোনো খবর নাই।
তার কোনো খবর নাই।
কিন্তু বিশ্বনবী বললেন, ইউনফিক ইয়া বেলাল, তুমিও তাও আল্লাহর রাস্তায় দান করবা, আল্লাহর ধনভাণ্ডারের কোনো কমতি নাই।
বিশ্বনবী বললেন, রাস্তায় দান করবা, আল্লাহর কোনো কমতি
এজন্য করে বেলালকেও বলেছেন তুমি দান করো।
বলেছেন, তুমি দান করো।
শুধুমাত্র তিনি একটা সালোয়ার পরে আসতেন, একটা লুঙ্গি পরে আসতেন, গায়ে দেওয়ার মতো কোনো পোশাক নাই।
সালোয়ার পরে আসতেন, একটা লুঙ্গি পরে আসতেন, গায়ে দেওয়ার কোনো পোশাক নাই।
এরপরও তাকে দান করতে বলেছেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু।
এরপরও তাকে দান করতে বলেছেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু।
আমাদের তো অর্থ সম্পদের অভাব নাই, আমরা কেউ না খেয়ে আছে নাকি?
সম্পদের অভাব নাই, কেউ না খেয়ে আছে, কথা আমরা কেউ না খেয়ে আছি, কেউ না খেয়ে নাই।
কথা বলেন, আমরা কেউ না খেয়ে আছি? কেউ না খেয়ে নাই। ঘরে খুঁজলে অনেক টাকা পাওয়া যাবে, অনেক সম্পদ রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, কিন্তু আমরা কৃপণতা করি, আমরা আল্লাহর রাস্তায় দান করি, আল্লাহর রাস্তায় দান করতে চাই না।
ঘরে খুঁজলে অনেক টাকা পাওয়া, অনেক সম্পদ আমাদেরকে দিয়েছেন, কিন্তু আমরা কৃপণতা করি, রাস্তায় দান করি, আল্লাহর চাই না।
এজন্য বিশ্বনবী বললেন, যারা আল্লাহর রাস্তায় দান করে না এরা আমার উম্মতের মধ্যে শামিল না।
এজন্য রাস্তায় দান করে না, শামিল না।
আবার এই যাকাত না দিলে রাব্বুল আলামিন তার প্রতি খুশি হয় না, বেরাজ হয়।
যাকাত না দিলে রাব্বুল আলামিন তার বেরাজ হয়।
কথা বলেন, আমাদেরকে একজনকে খুশি করতে হবে, তিনি কে?
কথা বলেন, আমাদেরকে একজনকে খুশি করতে হবে, তিনি কে?
যাকাত দিলে খুশি হয় কে?
খুশি হয় কে?
যাকাত না দিলে খুশি হয় কে?
খুশি হয় কে?
যাকাত না দিলে খুশি হয় কে?
না দিলে খুশি হয় কে?
শয়তান খুশি হয়ে যায়।
খুশি হয়ে যায়।
আমরা শয়তানকে খুশি করতে চাই নাকি আল্লাহ তাআলাকে?
আমরা শয়তানকে খুশি করতে চাই নাকি আল্লাহ তাআলাকে?
কথা বলেন, আমরা আল্লাহ তাআলাকে খুশি করতে চাই, যিনি খুশি হলে আমার এ জীবন ও জীবন দুনো জীবন ধন্য হয়ে যাবে, ঠিক কি না?
কথা বলেন, আমরা আল্লাহ তাআলাকে খুশি করতে চাই, যিনি খুশি জীবন ধন্য হয়ে যাবে, ঠিক কি না?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, খলিফা হিসাবে নিযুক্ত হলেন সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু আনহু।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, খলিফা হিসাবে নিযুক্ত হলেন রাদিয়াল্লাহু আনহু।
একদল মুনাফিক যাকাত দিতে অস্বীকার করলেন।
একদল স্বীকার করলেন সাইয়েদনা
সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি নরম মেজাজের মানুষ ছিলেন না গরম মেজাজের?
তিনি নরম মেজাজের, গরম মেজাজের?
কথা বলেন, তিনি নরম মেজাজের মানুষ ছিলেন।
কথা বলেন, তিনি মানুষ ছিলেন।
যখন একদল মুনাফিক যাকাত দিতে অস্বীকার করলেন, সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু আনহু খোলা তরবারি নিয়ে বের হলেন।
যখন একদল মুনাফিক অস্বীকার করলেন, সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু আনহু খোলা তরবারি নিয়ে বের হলেন।
40টা বকরি যার আছে সে একটা বকরি আল্লাহর রাস্তায় দান করো, না হলে আমার তরবারি থেকে রেহাই পাবে।
40টা থেকে রেহাই পাবে,
যার কাছে যা আছে তোমরা তাই থেকে যাকাত দিতে হবে।
যার কাছে যা আছে যাকাত দিতে হবে।
এত নরম মানুষ হয়েও আল্লাহর জন্য তিনি কঠোর হয়েছিলেন, ঠিক কিনা?
এত নরম মানুষ হয়েও তিনি কঠোর হয়েছিলেন, ঠিক কিনা?
কিন্তু আমাদের সমাজের প্রতিনিধি যারা আছে, যারা যাকাত দিতে চায়, এরা শাড়ি লুঙ্গি দিয়ে বিদায় করে দেয়।
কিন্তু আমাদের সমাজের প্রতিনিধি যারা যাকাত দিতে চায় এরা বিদায় করে দেয়।
বিশ্বনবী বললেন, এমন ভাবে যাকাত দাও, এমন ভাবে যাকাত দিতে হবে, যাকাত দেওয়ার পরে সেই ব্যক্তি যেন অন্যের কাছে নেই যাকাত না চেতে পারে।
বিশ্বনবী বললেন, এমন ভাবে যাকাত দাও, এমন ভাবে যাকাত দিতে হবে। যাকাত দেওয়ার পরে সে যাকাত না যেতে পারে।
আপনার কাছ থেকে সকালে একটা লুঙ্গি নিয়ে গেছে,
একটা লোক।